গতকালকে আমি আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বাংলাদেশে আসছি। আর আমার ফ্লাইট হচ্ছে পোল্যান্ড থেকে দুবাইতে ছিল। তো ১ ঘন্টা ৩৫-এর মতো জাস্ট ছোট্ট একটা ট্রানজিট ছিল, ওইটা দৌড়াদৌড়ি উপরে চলে গেছে। তো যাই হোক, শারজাহ থেকে যখন নাকি ঢাকাতে ফ্লাই করব, তো সব কিছু ঠিকঠাক ছিল, আলহামদুলিল্লাহ ভালো মতো আসছিলাম। কিন্তু যখন নাকি ঢাকায় আসার পর আমাদের প্লেনটা ল্যান্ড করবে, ওই অবস্থায় এত ভয়ানক একটা অবস্থা হয় যে আমার যতটুকু মনে হয় যে আমাদের পাইলট মনে হয় ৩-৪ বারের বেশি আরও ট্রাই করছে ল্যান্ড করার, বাট কোনোভাবেই সেটা পসিবল হচ্ছিল না। এত বাতাসের গতিবেগ আর আবহাওয়ার অবস্থা এত বেশি খারাপ ছিল যে পুরো প্লেনটা সহ কাঁপাচ্ছিল। ওই ভয়ানক অবস্থাতে আমি ওরকমভাবে ফুল ভিডিওটা করতে পারি নাই, কারণ ওই মুহূর্তে সবাই সবার মতো করে দোয়া পড়তেছিল, সবাই পুরা কান্না করে দিচ্ছিল, এত একটা বাজে অবস্থা। আমিও অনেক বেশি ভয় পাচ্ছিলাম, আর আশেপাশে সবার কান্না দেখে আর কি আমার এমনিতেই কান্না চলে আসছিল। যতক্ষণ নাকি নিজেকে যতটাই স্ট্রং রাখছি, বাট সবার কান্না দেখে আমি আর নিজেও ঠিক থাকতে পারছিলাম না তখন। তো ওইটাই জাস্ট আর কি ভাবলাম যে আল্লাহ চাইলে কি না করতে পারে, যে ওইখান থেকে যে এত সুন্দর করে সহি সালামত আবার বাসা পর্যন্ত আসতে পারবো কালকে, এটা একবারের জন্য মনে হয় পুরা বাদই দিয়ে দিছিলাম। খুবই ভয়ানক একটা অবস্থা ছিল। তো কোনোভাবেই সেটা ঢাকাতে ল্যান্ড করতে পারে নাই। দেন আমাদের যে পাইলট তিনি আমাদেরকে পরে জানায় যে কেউ যেন প্যানিক না করে। তো তখন সে সেই বিমানটাকে চট্টগ্রামে নিয়ে যায় আর কি, চট্টগ্রামে তখন ল্যান্ড করবে। তো চট্টগ্রামে ল্যান্ড করার পর আমরা সেখানে প্রায় ৪৫ মিনিটের মতো ওয়েট করছি, অলমোস্ট আর কি ১ ঘন্টাই হবে, ৪৫ মিনিটের অনেক পরে তারপরে আবার আমাদেরকে নিয়ে দেন ঢাকাতে ফ্লাই করে। তো যখন নাকি ঢাকাতে ফ্লাই করবে, ঢাকার ওয়েদার নাকি যখন ভালো হয়েছে, ওই সময় আবার আরেকটা কাহিনী নতুন করে হয়েছে, সেটা হচ্ছে যে তখন আবার চট্টগ্রামের ওয়েদার ভীষণভাবে বাজে। যখন নাকি চট্টগ্রামে প্লেনটা জাস্ট উঠলো উপরে, ওই মুহূর্তে একটা ভয়ানক অবস্থা ছিল, বাট তারপরও আল্লাহর রহমতে ওই রকম কোনো প্রবলেম হয় নাই। দেন আর কি ওইখান থেকে আসতে আমাদের যতটুকু টাইম লাগলো ঢাকা পর্যন্ত। তো সবকিছু মিলে খুব একটা ভয়ানক অবস্থা গেছে। আল্লাহ যে এত সুন্দর সহি সালামতে এখন নিজের বাসাতে এনে দিছে, এটাই আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া। আর যখন নাকি হযরত শাহজালাল এয়ারপোর্টে আমাদের বিমানটা ল্যান্ড করলো, এরপরই সবাই আল্লাহর শুকরিয়াতে পুরা আমোদিত হয়ে যাচ্ছিল। যাক আলহামদুলিল্লাহ শুকরিয়া। আমাদের বিকেলে ৩টা ৫০-এ হচ্ছে ল্যান্ড করার কথা ছিল, কিন্তু সেই ল্যান্ড আরো মনে হয় প্রায় ২-২.৫ ঘন্টা পর তারপর আমরা ঢাকাতে এসে পৌঁছাই। আর এইদিকে তো সবার ফ্যামিলির মেম্বার্স যারা আছে সবাই এদিকে আরো চিন্তা কান্নাকাটি শুরু করে দিছে। খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আর প্লেনের মধ্যে মনে হয় একটা ভাইয়ারই ফোন একটুখানি কানেক্ট হচ্ছিল bangladesh এর সিম, দেন সবাই ওই ভাইয়াকে ঝেঁকে ধরছে। ওনার ফোনের মাধ্যমে আমরা সবাই বাসাতে একটুখানি জানাইতে পারছি জাস্ট চট্টগ্রামে বসে। তো যাই হোক, আল্লাহ হয়তো বা কোনো ভালো কিছুর বিনিময়ে আমাদের এতগুলা জান কালকে বাঁচাইছে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফে 7-8 বার ফ্লাই করছি, খুব ভালো ছিল। বাট এটা হলো আমার লাইফের একটা ব্যাড এক্সপিরিয়েন্স। ব্যাড এক্সপিরিয়েন্স না, আসলে এটা হচ্ছে একটা ভয়ঙ্কর মুহূর্তের এক্সপিরিয়েন্স। তো সব কিছু মিলে তারপর আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সত্যি আলহামদুলিল্লাহ।